এইভাবে মানে এত কষ্ট করে না আসাটাই মনে হয় ভালো। এবার এখানে ট্রাফিকের কোনো সিস্টেমে দেখলাম না, তো এতগুলো মানুষ কিন্তু পরপর আমরা মানে পুরো হয়রান হয়ে আসছি। যদি নামিয়ে দিই তিনজন টোটাল, একদম হাই রোডের ঠিক বা পাশেই আমাদের রান্না করার জায়গার। আর আজকে আমাদের হিসাব মতন হচ্ছে তৃতীয় দিন, আর এখন আমরা কুম্ভ মেলা পৌঁছতে পারিনি। আগে ঢুকে গেছি একদম কুম্ভ মেলার মধ্যে। নমস্কার সকলকে, চলেছি মহাকুম্ভের পথে। আর এই কুম্ভের পথে টোটাল আমরা যাত্রা শুরু করেছি কল্যাণী থেকে। এবার চলো তবে বাসের ভিতরটা তোমাদের একটু ঘুরে দেখাই, বাসের ভিতর ট্যুরটা একটু করে নিয়ে আসি। এদিক থেকে যদি দেখাই, এখানটা দুটো সিট রয়েছে, টোটাল স্লিপার ক্লাস। এই পাশ থেকে রয়েছে, অর্থাৎ এই যে সিটটা দেখতে পাচ্ছ, এটা যদি দেখাই, এটা কিন্তু এরকম খুলে দিলে আমি দিই, এই যে এটা নামিয়ে দিলাম। আর ঠিক এই পাশেরটা কিন্তু এরকম নামিয়ে দিলে এখানটা দুজন আরামসে শুয়ে যেতে পারবে। এর উপরে রয়েছে, এর উপরে কিন্তু দুটো স্লিপার সিট। ঠিক তেমনই এই পাশেও কিন্তু, এই পাশে তিনজন থাকতে পারবে, তিনজনের স্লিপার সিট এই পাশটায়। ওভারঅল যদি বলি, বাসের মোটামুটি সিট ক্যাপাসিটি ভালোই রয়েছে, ততক্ষণ দেখতে পাচ্ছি। তো যাক, বাস ছাড়ার সময় আমাদের রয়েছে মোটামুটি 2টো থেকে 2:30টার সময়। তো দেখি কটার সময় ছাড়া যায় বাস। আর এই ঘড়ি কাটার সময় এখন বিকেল 3টে বাজে 25 মিনিট, আর আমাদের গাড়ি রওনা দিল মহাকুম্ভের পথে। ঘড়ির কাঁটা এখন হচ্ছে সন্ধ্যে 6:30, আর আমাদের গাড়ি এসে থামলো সিঙ্গুরে। কিছু সময় হল্ট করবে এখানটায়, সবার একটু বাথরুম যা করার বা চা বিস্কুট খাওয়ার তার জন্য। না, ঝালমুড়ি, দূরের জার্নিতে ঝালমুড়িটা বেশ ভালোই লাগে। মহাকুম্ভের পথে। আর এই কুম্ভের পথে যাওয়ার আগে আমরা আরো অনেকগুলো জায়গা দর্শন করব। আর এবারে ট্যুরে আমার সাথে রয়েছে দাদা রয়েছে, মা রয়েছে, মাসির দিক তাকাও, মাসি রয়েছে, মেসো রয়েছে, আর ভাই রয়েছে, আর ওদিকে আমার একটা দিদি রয়েছে, আর বাবার ওই সাইডে গেল।
আর বড় ইউটিউবার বল।
প্রতিবারে যেমন আমাদের সাথে আমার দিদা থাকে কিংবা মামা থাকে আর আমার বোন থাকে, কিন্তু এই বছর মানে এই ট্রিপে তারা দুজন নেই। এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে মোটামুটি 9:18। তো এখন খাওয়া দাওয়া আমাদের মোটামুটি রাতের খাবার কমপ্লিট করে নিয়েছি আমরা। এবার এই যে টোটাল যারা আছে আমরা সব এখন বাসে আবার উঠছি। এই মুহূর্তে এখন রয়েছি বিহারের গোপালপুরে, আর ঘড়ির কাঁটার সময় এখন হচ্ছে 6টা বেজে 20 মিনিট তো বললামই। আর টেম্পারেচার এখানটায় এই বিহারের গোপালপুরে এখন কারেন্ট টেম্পারেচার এই মুহূর্তে রয়েছে 8 ডিগ্রি, মানে ভাবো কীরকম ঠান্ডা রয়েছে, মানে সত্যি হাড় কাঁপা ঠান্ডা। আর ইতিমধ্যে ড্রাইভার দাদা আমাদের একটা কথা জানিয়ে দিল যে দাদা সামনে কিন্তু আর মানে বাথরুম করার মতো, টয়লেট করার মতো কোনো জায়গা সেরকমভাবে নেই। তো তোমাদের আমাদের মানে আমাদের গোপালপুরে এমন একটা জায়গা নামিয়ে দিল যে একটা হোটেল রয়েছে, তাদের সেখানটা মহিলাদের জন্য কিন্তু কিছু ব্যবস্থা রয়েছে মানে বাথরুম পায়খানা করার জন্য, কিন্তু ছেলেদেরকে সেই এইখানটায় যারা যেরকম যায় আর কি, এখানটা যারা স্থানীয় যারা অভ্যস্ত যে মাঠে ঘাটে গিয়ে, তো সেরকম গিয়ে করতে হবে। কিন্তু আমাদের তো সেই অভ্যস্ত নেই, আমাদের ওইদিকে সবার বাড়িতেই শৌচালয় ব্যবস্থা রয়েছে, তো এখানটায় এখনও সেই ব্যবস্থাটা চালু হয়নি। যাই হোক, কিছু করার নেই এখন। এইদিকে দেখো সামনে যতদূর চোখ যায় ফাঁকা মাঠ, এই ফাঁকা মাঠেই কিন্তু সকালের যে প্রকৃতির ডাক সেটা কিন্তু সকলেরই এখানটায় সম্পূর্ণ করতে হবে। তো এই রাস্তাতে যারাই আসবে না কেন, তো কিছু করার নেই, এখানটা সিস্টেমই এরকম। তো ঘড়ির কাঁটার সময় এখন দুপুর 2টো বেজে 1 মিনিট, আর আমাদের গাড়ি এসে দাঁড়ালো বিহারেরই একটা জায়গা, নাম হচ্ছে মদনপুর, মানে সেখানটা সে গাড়ি দাঁড়িয়েছে। আর ঠিক তার সামনেই রয়েছে বিশাল আকার এক তেঁতুল গাছ, আর তেঁতুল গাছের নিচে আমাদের দুপুরের লাঞ্চ ব্রেকের জন্য খাবার দাবার সব এখানটা তৈরি করা হচ্ছে। একটা কথা সবাইকে বলে রাখি, এখানটা কিন্তু আশেপাশে হোটেল সেরকম নেই, বা যে মা বোন বলো বা মহিলাদের জন্য পায়খানা বাথরুম করা সে জায়গা কিন্তু এইখানটায় সেরকম নেই। তো এই জায়গাগুলো কিন্তু অ্যাডজাস্ট করতে হবে। স্থানীয় যারা আছে তাদেরকে বললে বলছে যে পিছনে অনেক বড় মাঠ আছে, মাঠে চলে যাও। তো কিছু করার নেই, এরকমভাবে কিন্তু করতে হচ্ছে। এটা কি রান্না হচ্ছে দেখি, এটার মধ্যে ভাত বসানো হয়েছে, সব নিজেরা নিজেরাই করা হচ্ছে, আমাদের কোনো পার্সোনাল রান্না করার লোক নেই, সবাই নিজেরাই করা হচ্ছে। সামনেই ঠিক রয়েছে একটি মন্দির, এটা শিব মন্দির। কলকাতা থেকে কুম্ভ Mela কিংবা বৃন্দাবন ভ্রমণ করতে যাওয়ার সময় কিন্তু এই রুটে অনেকগুলো জায়গা পড়বে যেখানটা কিন্তু নিরিবিলি ছায়া পরিবেশ, অনেকে রান্না করতে পারে, যেমন আমাদের জায়গাটা ঠিক তেমন রয়েছে। আর এই সামনেই কিন্তু এখানটা দেখো জলেরও ব্যবস্থা রয়েছে, যার জন্য কিন্তু আমরা গাড়িটা ঠিক এইখানটাই দাঁড় করিয়েছি। এখানটা রয়েছে জলের ব্যবস্থা সুন্দর। ঘড়ি কাটার সময় এখন বিকেল 3:30, আর আমাদের এখন হচ্ছে লাঞ্চ টাইম। তো দুপুরবেলা এখন মেনু হচ্ছে আমাদের হচ্ছে কি যেন আলু সিদ্ধ ডাল। ব্যাস, আর দিও না আমার। কি অপূর্ব জায়গাটা দেখো এখানটার, বিকালবেলা পরন্ত রোদে পাহাড় আর এই আকাশ কত সুন্দর লাগছে। পাহাড়ের নিচে রয়েছে সারি সারি দিয়ে একটা গ্রাম।
আমার পিছনে কত সুন্দর পাহাড় আর আকাশের মেলবন্ধন তোমরা দেখলে কত সুন্দর লাগছে। তবে এখন সময় হয়ে গেছে আবার বাসে ওঠার। কল্যাণে প্রকৃতির অপরূপ দৃশ্য। আজকে আমাদের নাইট 2, আর ঘড়ির কাঁটা এখন সময় হচ্ছে রাত্রি 9:30। আর বাস একটা ধাবায় থামলো। এখন আমরা উড়িষ্যা বলছি সরি, বিহারের মধ্যে রয়েছে, একদম শেষ গন্তব্য, হয়তো ইউপি, মানে ইউপিতে ঢুকবো ঢুকবো ভাব। আর এখন রাত্রেবেলা এই ধাবাতে আমাদের গাড়ি দাঁড় করালো এবং সেখানটায় আমরা এখন খাবার খেতে ঢুকলাম। তো চলো দেখি কি কি মেনু আছে। আচ্ছা, প্রথমে খাবারে একটা আচার দিল, এরপর তরকা আসবে। ঘড়ি কাটায় সকাল এখন 7:03, আর আজকে আমাদের হিসাব মতন হচ্ছে তৃতীয় দিন। আর এখন আমরা কুম্ভ Mela পৌঁছতে পারিনি। আগের ভিডিও তোমাদেরকে রাত্রেবেলা ভিডিওটা শেষ করেছিলাম, কারণ তোমাদেরকে যারা যারা তোমরা কুম্ভ Mela আসতে চাইছো রিসেন্টলি, মানে তাদের জন্য ভিডিওটি মেন তার করেছিলাম, যারা যারা আগে দেখতে পারে যে ফ্যামিলি নিয়ে আসলে কী সমস্যা হতে পারে অন the রোডে। কারণ সকালবেলা যদি তোমাদের দেখাই, দেখো সূর্য মামা উঠে গেছে আর চারিদিকটা বেশ কুয়াশা রয়েছে। আর এখনও দেখো মানে গাড়ির লাইনটা ঠিক গত রাতের মতোই রয়েছে, মানে জ্যাম একটুও কাটেনি। আমরা গত মোটামুটি কত ঘন্টা বলবো, প্রায় 10 থেকে 11 ঘন্টা একই রাস্তায় আমরা দাঁড়ানো রয়েছে। সম্পূর্ণ রাস্তা, এই পুরো গাড়ি যত দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু গতকাল রাত্রি 9:30টার পর থেকে একভাবে দাঁড়িয়ে রয়েছে। এবার তাহলে ভাবো যে আমরা কীরকম পরিস্থিতির মধ্যে রয়েছি এখন। এখনও এখান থেকে 810 কিলোমিটার আমাদের যেতে হবে যদি বৃন্দাবনের দিকে যাই। আর এইখান থেকে কুম্ভর দূরত্ব হচ্ছে 195 কিলোমিটার। তার মানে এইখান থেকে যদি গাড়ি ঠিকঠাক মতনও ছাড়ে তাও কিন্তু আমাদের 5 ঘন্টার মতো সময় লাগবে। মনে হয় এখান থেকে আমরা তাড়াতাড়ি বেরোতে পারবো?
আমাদের কপালে দুর্ভোগের শেষ নেই।
কি মনে হয় আমরা কি আজকে কুম্ভ,
কত দূরের রাস্তা এখনো সঠিক জানি না, কিন্তু গাড়ি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত দূর হতে পারে।
আমরা প্রায় 11 ঘন্টা ধরে একই জায়গায় দাঁড়ানো। এইখান থেকে কুম্ভ Mela র দূরত্ব হচ্ছে 196 কিলোমিটার। আর আমাদের সময় লাগবে, যদি গাড়ি ঠিকঠাক যায় তাহলে টোটাল সময় লাগবে হচ্ছে মোটামুটি 4 থেকে 4.5 ঘন্টা। হয়তো আমরা কুম্ভ Mela র যে মেন যে স্নানের যে ডেট, অর্থাৎ জানুয়ারির 13 তারিখ থেকে যে ডেট চলে আসে, হয়তো সেই ডেট মহাযোগের ডেট হয়তো আমরা পাবো না, কিন্তু একটা জিনিস ভালো হবে যে আমরা অন্তত ভিড় না থেকে আমরা অন্তত ভালোভাবে স্নানটা অন্তত করতে পারবো, সেই আশায় কিন্তু সকলে আমরা চলেছি। সকলের একই কথা যে আমাদের মহা যে যোগের স্নান, যে 3 তারিখে মহাযোগের স্নান, সেই স্নানের দরকার নেই। আমরা সুস্থভাবে গিয়ে সবাই দেখতে চাই, কারণ যে মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেছে তার সম্মুখীন আর কেউ হতে চায় না। তো যার জন্য আমরা এখন চাইছি যে ফাঁকায় ফাঁকায় অন্তত আমরা গিয়ে টোটাল মেলাটা দর্শন করি।
ঘড়ি কাটায় 12টা 13 বাজে। এই যে আমাদের পাশের বাসটা, এরা এসছে পুরো একদম হচ্ছে মেদিনীপুর থেকে। এনারা 28 তারিখে বেরিয়েছে, কিন্তু টোটাল জ্যামে এনারাও আটকে রয়েছে। আজকে 30 তারিখ হয়ে গেছে, কিন্তু আমাদের যাবার কোনো এখনও ঠিক হয়নি যে আমরা কবে পৌঁছাবো। এইখান থেকে মাত্র এখন 184 কিলোমিটার বাকি, কিন্তু সেই রাস্তা পাড়ি দিতে আমাদের মনে হচ্ছে 12 ঘন্টারও বেশি সময় লাগবে। শুধু জ্যামটা দেখো তোমরা। এইভাবে কত মানুষ এসছে শুধুমাত্র কুম্ভে স্নান করার জন্য, কিন্তু আমাদের সকলেরই কপালটা এতটাই খারাপ যে এরকম পরিস্থিতিতে সকলের পড়তে হলো। আমরা কিছু করার নেই। এবার যদি কুম্ভ আমাদের টানে ঠিকঠাক হবে তাহলে আমরা সকলেই যেতে পারবো। সিরিয়াসলি এবার একটা কথা বলছি, আর ভালো লাগছে না। অনেক সময় বাসের মধ্যে আমরা বসা, সেই পরশু দিন বেরিয়েছি, পরশু দিন 29 তারিখ, 28 তারিখ ছিল, 28 তারিখ বেরিয়েছি দুপুর 3:30 নাগাদ। সেই থেকে পুরো টোটাল বাসে জার্নি। আমাদের সব কিছু ঠিকঠাক থাকলে ভোরবেলা পৌঁছে যেতাম আজকে, কিন্তু আজকেও সারাদিন লাগবে শুধুমাত্র kumbh Mela পৌঁছাতে। সে kumbh Mela পৌঁছাবো, তারপরে জানি না ওইখানটাকে কি হবে। সাথে থাকো তোমরা। টুকটুক টুকটুক করে গাড়ি ছাড়ছে, আর টুকটুক টুকটুক একটু এগোচ্ছি, আবার গাড়ি ছেড়ে যাচ্ছে। মানে এই রোডে যে এতটা ভিড় হয় কিন্তু কোনোদিন কেউ দেখেনি, শুধুমাত্র কুম্ভ মেলার জন্য কিন্তু এই প্রথমবার এত ভিড় হচ্ছে। এই দিল্লি, এটা হচ্ছে দিল্লি রোড টোটালি। একটা জিনিস লক্ষ্য করতে পারলাম যে গত পরশু দিন থেকে, পরশু দিন বলবো না, কালকে থেকে রাস্তায় যেরকমভাবে ট্রাফিক প্রবলেম দেখতে পাচ্ছি, কোনো জায়গায় কিন্তু কোনো প্রশাসনিক কোনো ব্যবস্থা দেখলাম না যে রাস্তার এই জটিলতা আছে বা যে ট্রাফিক প্রবলেমটা এটা কেউ এসে সলভ করে দিক, কেউ কিন্তু করছে না। কোনো রকম কিন্তু এখানে ট্রাফিকের কোনো সিস্টেমে দেখলাম না। তো এতগুলো মানুষ কিন্তু পরপর আমরা মানে পুরো হয়রান হয়ে আসছি। আমার পাশাপাশি যত তুমি বাস দেখবে সমস্ত বাসে কিন্তু প্রায় 28 তারিখ 27 তারিখ বেরিয়েছে শুধুমাত্র কুম্ভে স্নান করবে বলে। সমস্ত লোক কত দূর দূর থেকে এসছে, তো কোনো রকম রাস্তায় পরিষেবাই দেখতে পাচ্ছি না যে রাস্তাটা ক্লিয়ার করতে হবে কোনো কিছু। এই যে দেখো কত গাড়ি পরপর রয়েছে, মানে এই টোটাল এই লাইনটা হচ্ছে 4 লাইন, আর এই 4 লাইনের মধ্যে কিন্তু এত জ্যাম। ও কি আওয়াজ, কি মিউজিক, খালি শব্দ দূষণ। ওই বাসটাকে তো কালকের থেকে, মানে লরিটাকে কালকের থেকে আমাদের সাথে, পরশু দিন থেকে আমাদের সাথে জার্নি করে দেখছি।
ওইটা ছেড়ে দিয়েছে, এখন আমাদেরটা ছাড়লে এদেরটা আবার আটকে দিয়েছে। এইভাবেই যেতে হবে, কিছু করার নেই। ঘড়ির কাঁটায় এখন সময় হচ্ছে সন্ধ্যে 6টা বেজে 47 মিনিট। আর আমাদের গাড়ি এসে থামলো উত্তরপ্রদেশের একটা জায়গা, সে জায়গাটার নাম হচ্ছে মেঘিপুর। আর এইখানটা দাঁড়িয়ে আমাদের এখন রান্না বান্না চলছে, যেহেতু সারাদিন আমাদের কিছু খাওয়া হয়নি। আর এইখান থেকে যদি প্রয়াগরাজের দূরত্ব বলি, এখান থেকে প্রয়াগরাজের দূরত্ব হচ্ছে টোটালি 94 কিলোমিটার। আর এখান থেকে সময় লাগবে মোটামুটি এখনও প্রায় 2.5 ঘন্টার উপরে সময় লাগবে। আর ওই সাইডটা তো আমাদের রান্না বান্না, একটু তোমাদের দেখাই চলো। দেখো যারা প্রয়াগরাজে আসবে ঠিক করছে, তারা কিন্তু বাড়ি থেকে এই বাসের ডিকিতে করে কিন্তু চাইলে তোমরা যেহেতু দল বেঁধে আসবে, তারা কিন্তু রান্না বান্না করার জিনিস নিয়ে আসবে, তারা কিন্তু সব থেকে ভালো হবে। কারণ এখানটা হোটেলের খাবার দাবার কিন্তু একদমই ভালো না বললেই চলে। সবজি রান্না হবে, তার তরকারি রান্না হচ্ছে। আমরা যেখানটা দাঁড়িয়েছি এইখানটা দাঁড়ানোর পরে নতুন একটা খাবার আমরা দেখতে পারলাম এখানটায়। এই দেখো খাবার। ভাই इसका नाम क्या है?
मंचूरियन।
हाँ, मंचूरियन।
मंचूरियन।
इसके अंदर क्या क्या रहता है?
पत्ता गोभी, शिमला मिर्च,
गोभी से पत्ता गोभी और শিলমা মির্চ और আচ্ছা, এটা তৈরি হয় বাঁধাকপি দিয়ে, তারপর হচ্ছে কি বলে এটাকে আদা রসুন ফসুন দিয়ে সব কিছু দিয়ে তৈরি করছে।
पत्ता गोभी, शिमला मिर्च,
এর মধ্যে দিয়ে আবার পকোড়া রয়েছে, এর মধ্যে ভেজ পকোড়া। যাক, এটা ওনার কাছে অনেক কিছু রয়েছে খাবার দাবার। আর আমাদের এবার টিমের মধ্যে যারা আমরা ছিলাম এতক্ষণ কাউকে দেখানো হয়নি, সবাই আছে প্রায় এখানটায়। আর তুমি যেটা খাচ্ছ এটা কীরকম টেস্ট, কীরকম ভালো? কিন্তু আমি দেখলাম আমার তো বেশি এটা ভালো লাগলো না, ঝাল, অতিরিক্ত ঝাল।
খুবই সুন্দর ঝাল।
না আমি খাবো না, তুমি খাও, এ বিশাল ঝাল। পরপর আমরা সকলে খেতে বসে গেছি। আর আজকে খাবার মেনু রয়েছে আলু তরকারি আর ডাল। মানে এই একটা মজা কিন্তু বেশ আনন্দর। প্রায় রাত্রি 1টা 2, আর বাসে বসে কি করবো না করবো বুঝতে পারছি না, মানে এমন অভাগা আমরা হয়ে গেছি এই মুহূর্তে। দেখুন
হালকা করে এই বাসের মধ্যে রাত্রেবেলা কিছু ন্যাচারাল প্রকৃতির আওয়াজ শোনো, যেগুলো মানুষে ডাকছে। দেখুন।
এত সুন্দরভাবে নাক ডাকছে, এর মধ্যে ঘুমানোর কোনো বালাই নেই আর।
Good morning from UP. ঘড়িকাটায় সময় এখন 7টা বেজে 48 মিনিট। আর আমাদের বাস এসে থামলো একদম হাইওয়ে, মানে বেনারস হাইওয়ে, যেটা হচ্ছে দিল্লি থেকে বেনারস হাইওয়ে, সেই হাইওয়ের সামনে আমরা রয়েছি। আর আমরা মোটামুটি 28 তারিখে বাড়ির থেকে বেরিয়েছিলাম, আজকে হচ্ছে 31 তারিখ। আর এই মুহূর্তে এসে আমরা এখন এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এইখান থেকে কুম্ভ Mela যে জায়গাটা, সেই কুম্ভ মেলার জায়গা কিন্তু এখান থেকে এখন 28 কিলোমিটার, মানে তার মানে আমাদের 28 কিলোমিটার পথ তো হাঁটা চারটিখানি ব্যাপার না। তো এইখানটায় দেখতে পেলাম এখানটা অটো রয়েছে, তো অটোকে জিজ্ঞেস করলাম কীরকম কী ভাড়া নেবে, তো এনারা বলছে পার হেড ভাড়া 150 টাকা করে নেবে। এইখান থেকে একদম মেলার নাকি 1 থেকে দেড়, মানে 1.5 থেকে 2 কিলোমিটার আগে নামিয়ে দেবে, জানি না কতটা সত্যি। আর এখানটার ঠিকানাটা দেখো তোমরা, এখানটা রয়েছে এই যে অশোক লিল্যান্ড বলে জায়গাটা রয়েছে, এই জায়গাটা মেনলি এর ল্যান্ডমার্ক যদি বলে এটাই মেনলি সব গাড়ি কিন্তু এখানটা এসে পার্কিং করছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা যেহেতু ওইখান থেকে ঘুরে এসে আমরা যেহেতু বৃন্দাবন মথুরা দর্শন করতে যাবো, তাই আমাদের গাড়ি কিন্তু আর বেশি দূরে নেওয়া যাবে না, কারণ এর আগে গাড়ি দাঁড় করে দেবে, তারপর গাড়ি বের করা খুবই চাপের ব্যাপার। সো আমাদের গাড়ি এইখানটাই আমরা পার্কিং করেছি, আর এর আশেপাশে অনেক গাড়ি এখানটা পার্কিং করা রয়েছে। আর আমি তো একটা বলবো, এইখানটায় কিন্তু মানে প্রশাসনিক ব্যবস্থা খুবই খারাপ। এত এত রাস্তা অতিক্রম করে আমরা এসেছি, কোনো একটা জায়গা দেখলাম না যে ভালো একটা ব্যবস্থা রয়েছে। রাস্তায় ঘন্টার পর ঘন্টা আমরা রাত দাঁড়িয়ে রয়েছি। কালকে যখন খাওয়া দাওয়া করে মানে রাত্রেবেলা মানে গতকাল 30 তারিখ রাত্রেবেলা খাওয়া দাওয়া করে আমরা যখন রাত্রির প্রায় 8টা 10 নাগাদ গাড়ি ছেড়েছি, সেই গাড়ি সারা রাত জ্যামে আটকে আজকে সকাল মানে ভোর সকাল না সরি ভোর 4:30টার সময় ছাড়লো। আর এই 7টা নাগাদ এসে আমরা এসে তাও 28 কিলোমিটার আগে এসে দাঁড়িয়েছি। তার মানে এবার বুঝে নাও যে কতটা কি রাস্তা এখনও ওইখানটায় বাকি রয়েছে। এইভাবে মানে এত কষ্ট করে না আসাটাই মনে হয় ভালো। এবার জানি না সামনে আরও কপালে কি আমাদের জন্য অপেক্ষা করছে। এবার এখান থেকে 28 কিলোমিটার বাকি, গাড়ি তো বলছে যে 1.5 কিলোমিটার 2 কিলোমিটার আগে নামাবে, তারপর হেঁটে যেতে হবে। এবার দেখা যাক সেটা কতটা কি হয়, তোমরা দেখতে থাকো, দেখি কত যা হবে তোমাদের সামনে তুলে ধরবো। মহাকুম্ভে এসে আমাদের গাড়ি দাঁড়িয়েছিল ইউপির থানাপুর নামে একটা জায়গা আছে ওইখানটায়। আর ওইখান থেকে আমরা এবার কুম্ভে যাওয়ার জন্য একটা অটো ভাড়া করেছি, পার হেড 150 টাকা করে পড়েছে। আর এইখান থেকে প্রায় 28 কিলোমিটার দূরত্ব। তো অটোওয়ালা তো বললো যে মোটামুটি 1.5 থেকে 2 কিলোমিটার আগে আমাদের নামাবেন, কিন্তু ওনাদের তো বিশ্বাস নেই কোথায় কোথায় নামায়। এবার চলো দেখে যেতে যেতে। আর এই রোড দেখো, রোডে ভিড়ের পরিমাপটা শুধু দেখো কি লেভেলের ভিড় রয়েছে, আর সব চলেছে কুম্ভের পথে। সামনে ওইখানটা রয়েছে প্রশাসনের ব্যবস্থা।
পশ্চিমবাংলা 100 পুলিশ আর একটা।
এত সময় পর কোনো পুলিশ দেখতে পেলাম যারা কিনা কন্ট্রোল করছে। আমরা টোটাল রয়েছে 60 জন, 60 জনের মোটামুটি 6খানা গাড়ি রেখেছে, একটা গাড়িতে 10 জন করে যাচ্ছে। এই দৃশ্যটা কিন্তু বেশ ভালো লাগছে, পুরো একদম গ্রামের মধ্যে দিয়ে সর্ষে ক্ষেত রয়েছে আর পুরো সবজি ক্ষেত। এই দিক থেকে কিন্তু অটোগুলো ঢোকাচ্ছে, কারণ হচ্ছে ওই হাইওয়ে দিয়ে গেলে কিন্তু প্রচণ্ড ভিড়, আর অটোগুলো আসলে পুরো একদম এই গ্রামের মধ্যে দিয়ে নিচ্ছে, তো রাস্তা মোটামুটি ফাঁকাই রয়েছে, কারণ টোটালি ফাঁকা। আমরা এখন যেই রোড দিয়ে যাচ্ছি, মানে যেই লোকেশন রয়েছে এইখান থেকে লখনৌ 216 কিলোমিটার।
জল পায় না তো কাদা মেখে মেখে আসে।
এইখানটা আমরা যে রাস্তাতে রয়েছে অনেক দূর আসার পরে দেখুন পরপর বাস রয়েছে প্রচুর, মানে এই রুটটা অনেকেই জানে না, পুরো আপনার এখানটায় বাসগুলো রাখা রয়েছে। অরিজিনালি এই লোকালে রেগুলার স্থানীয় এখান থেকে হয়তো যাদের বাড়ি অনেক কাছাকাছি তারাই কিন্তু এই জায়গাটা জানে, তাই বলে কিন্তু এই বাসগুলো এখানটা রাখা রয়েছে। যারা দূর থেকে আমরা আসছি তারা কিন্তু এই রাস্তা জানাটা সম্ভব না, তো যার জন্য আমাদের হাই রোডের সামনে বাস রাখতে হচ্ছে। এই রোড দিয়ে এসে অটোটা আমাদের এইখানটা নামিয়ে দিল। নামানোর পর এই যে মোড়টা রয়েছে এদিক থেকে নাকি বলছে মোটামুটি 1.5 কিলোমিটার, 1.5 থেকে 2 কিলোমিটার। তো চলো গিয়ে দেখি। ঢুকে গেছি একদম কুম্ভ মেলার মধ্যে, আর আমরা যে সাইডটাতে ঢুকেছি ফাঁকা, একদম পরিপূর্ণভাবে ফাঁকা রাস্তা, দেখো পুরো ফাঁকা রাস্তা। আমার মতে যারা কুম্ভতে আসতে চাইছো তাদেরকে বলবো যে অযথা ভিড়ে না গিয়ে ফাঁকা ফাঁকা এসে যদি স্নানটা করো তাহলে আমার মতে খুবই ভালো হয়। কারণ